নমস্কার বন্ধুরা, সবাইকে satto katha চ্যানেলে স্বাগত জানাই। আজকে পবিত্র ছট পূজা। তো এই ছট পূজা কেন প্রচলন হয়, কেন আমরা বঙ্গদেশে পালন করি, এই নিয়ে কিছু কথা বলবো। ছট পূজা মানে হচ্ছে সূর্যের পূজা আর ছটি মাইয়া, অর্থাৎ সূর্যকে এবং প্রকৃতিকে সন্তুষ্ট করা একটা পূজা। এটা ইন্দো নেপালিজদের পূজা এবং এটা বর্তমানে বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গাতে পালন করা হয়। এখানে বাড়ির মেয়েরা, অর্থাৎ হিন্দু মেয়েরা বা যারা বিহার প্রদেশের মেয়ে হন বা ঝাড়খণ্ড প্রদেশের মেয়ে হন, তারা তাদের সংসারের উন্নতির জন্য কল্যাণ কামনায় এই বিশেষ ছট পূজা অনুষ্ঠান করে থাকেন। এতে ঈশ্বরকে নিবেদন করা, অর্থাৎ সূর্যদেবকে সন্তুষ্ট করার জন্য এই পূজা করা হয়। বলা বাহুল্য, এটা একটা প্রকৃতিকে সন্তুষ্ট করা পূজা, অর্থাৎ বিভিন্ন ফল দিয়ে গঙ্গাতে আরতি করা হয়, গঙ্গাকে আরতি করে, গঙ্গা মাকে পুজো করা হয় এবং সূর্যদিকে মুখ করে গঙ্গাজল নিবেদন করা হয়। এতে তারা মনে করে যে সূর্যদেব প্রসন্ন হন, এটা তাদের বিশ্বাস। তো প্রতিটা বাড়িতে বিভিন্ন রকম ঠেকুয়া বলে একটি প্রসাদ আছে, সেই প্রসাদটা তৈরি করা হয়, যেটা খুব সুমিষ্ট একটা একটা খাবার, যেটা এই পুজোতে একটা বিশেষ আকর্ষণ। এইসব দিয়ে ওই ভগবান সূর্যদেবকে প্রণাম করা হয়, বাড়ির বউয়েরা প্রণাম করে এবং তারা পূজা আরতি, সন্ধ্যা আরতি বা আরতি করে যাতে সূর্যদেব প্রসন্ন হন। এই ছট পূজা একটা এমনই পূজা যেটা প্রত্যেক বছর ঠিক কার্তিক মাসেতে পালন করা হয়। ছট পূজার মাধ্যমে সমাজের একটা উৎকৃষ্ট দিক ফুটে ওঠে যে দেবীকে প্রসন্ন করা বা ছটি মাইয়াকে প্রসন্ন করা বলা হয় তাকে, বা দেবী লক্ষ্মীকে প্রসন্ন করা। অর্থাৎ সীতা সীতা যখন বনবাসে ছিলেন তখন তিনি পঞ্চবটী বনেতে রামকি রামচন্দ্রের উন্নতি কামনায় এই বিশেষ পূজা বা বিশেষ ব্রত রেখেছিলেন। সারাদিন উপবাস করে সূর্যকে জল নিবেদন না করে তিনি অন্নগ্রহণ করতেন না। আমরা সবাই জানি যে অশোক কাননে রাবণ রাজা সীতাকে বন্দি করে রেখেছিলেন শুধুমাত্র রামচন্দ্রকে আহ্বান করার জন্যে, যাতে যুদ্ধে তিনি রামচন্দ্রকে পরাজিত করতে পারেন। তাই সীতাকে তিনি হরণ করে নিয়ে গেছিলেন। এই জন্যেই সীতা যেহেতু নিজের স্বামীর উন্নতির জন্য বা নিজের স্বামীর কল্যাণার্থে এই বিশেষ ব্রত রেখেছিলেন, তাই প্রতিটা বিহার প্রদেশের নারীরা এবং উত্তরপ্রদেশের নারীরা, ঝাড়খণ্ডের নারীরা, বলা বাহুল্য কিছু কিছু ঘরে মেয়েরাও এই নিয়ম পালন করে থাকে। বাঙালি মেয়েরাও নিজের স্বামীর উন্নতির, স্বামীর দীর্ঘায়ু কামনা করে, স্বামীর সুস্বাস্থ্য, স্বামীর দীর্ঘ সুস্থ জীবন কামনায় এই বিশেষ ব্রত রাখেন।
এটা কি আমরা বলছি ছট পূজা। এই ছট পূজা আজ এবং আগামীকাল বঙ্গদেশে বা প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা অবাঙালিদের ঘরে ঘরে দেখতে পাওয়া যায়। কিছু কিছু বাঙালি এই পূজাটাকে পালন করেন এবং তারাও কিন্তু এটাকে এক ধুমধাম একটা উৎসব হিসাবেই পালন করেন। তো সেসব বিতর্কে আমি যেতে চাইছি না। এটা বিশেষত একটি অবাঙালিদের উৎসব, যারা এই বিশেষ দিনটি তাদের স্বামীদের কল্যাণার্থে বা কল্যাণ কামনায় উন্নতি কল্পে তাদের সুস্বাস্থ্য রক্ষায় উদ্দেশ্যে ভগবানের কাছে, সূর্যের কাছে প্রণাম নিবেদন করে এবং তাকে অর্ঘ্য নিবেদন করে, তারপরেই তারা অন্ন গ্রহণ করেন। তাই এই বিশেষ পূজার আয়োজন করা হয়।